একের তেইশ নাম্বার অঙ্কটি করা দেওয়ার জন্য। তো তেইশ নাম্বার অঙ্কটি হচ্ছে একটি সৃজনশীল অঙ্ক। সেখানে y equal to f x equal to four x minus seven by two x minus four এটা দেওয়া আছে। তো আমাকে ক নাম্বারে বের করতে হবে, ক নাম্বার ক নাম্বারে বের করতে হবে f of minus half, f of minus half সমান কত, মানে এফ অফ মাইনাস হাফ সমান কত, এটার মান আমাকে বের করতে হবে। তাহলে আমি কি করব, এর মান যদি বের করতে চাই তাহলে আমি প্রথমে কি করব, এটাই সমান কত বের করতে হবে। সো আমরা প্রথমে বসাই দিব, বসাই দিব কোন জায়গায় বসাবো, আমি প্রথমে এটার মান আমাকে বের করতে হবে, সেই জন্য কি করব, আমি লিখব দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে আমাকে এফ এক্স, এফ এক্স সমান দেওয়া আছে four x minus seven two x minus four, এটা দেওয়া আছে। এখন আমাকে বের করতে হবে f of minus half, f of minus half সমান কত। তাহলে দেখো এই জায়গাতে আছে তোমার এক্স, এই জায়গাতেও আছে এক্স। এখন আমি এই জায়গাতে এক্স আছে, এক্স এর জায়গাতে আমি এখানে কত পেলাম, এক্স এর জায়গাতে পেলাম আমি মাইনাস ওয়ান বাই টু। তার মানে যে এখানে যে জায়গাতে আমার এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, এই জায়গাতে এক্স এর জায়গাতে বসাইছি আমি মাইনাস হাফ, কত বসাইছি মাইনাস হাফ। তাহলে আমার এই জায়গাতে যেখানে এক্স আছে সেখানে, যেমন এখানে বসালাম আমি, এখানে বসাবো কি, বসাবো minus half, minus half, minus seven, এই জায়গাতেও বসাবো মাইনাস হাফ, এটা হচ্ছে মাইনাস ফোর। এবার দেখো আমার এই জায়গায় ছিল এক্স, এফ এক্স সমান four x minus seven by two x minus four. এখন আমি কত বসাইলাম, এখন আমি বসালাম এক্স এর জায়গায় মাইনাস হাফ, তার মানে এখানে যে জায়গাতে এক্স আছে সেখানে আমি মাইনাস হাফ বসাবো। আমি কি করলাম দেখো, এখানে ফোর আছে, ফোরের জায়গায় ফোর রাখলাম, এক্স এর জায়গায় বসালাম আমি মাইনাস হাফ, দিলাম মাইনাস সেভেন, নিচে আছে কত, নিচে আছে টু এক্স, টু দিয়ে এক্স এর জায়গায় লিখলাম মাইনাস হাফ, আর এখানে আছে মাইনাস ফোর। আমি শুধু এই পাশের মানটা এখন বের করব। এই পাশের মানটা যদি বের করি তাহলে আমার কত আসবে দেখো, আমার মান চলে আসবে, আমরা জানি প্লাসে মাইনাসে গুণ করলে হচ্ছে মাইনাস, তাহলে এখানে হবে কত, উপরে হবে চার একে চার আর নিচে হবে দুই, এই জায়গা হবে মাইনাস সেভেন। আর এই জায়গাতে দেখো এখানে প্লাস এখানে মাইনাস, এখানে হবে মাইনাস টু, নিচে হবে টু, এটা হচ্ছে মাইনাস ফোর। এবার দেখো দুই দিয়ে চারের ভাগ করলে কত হয়? দুই দুয়ে চার। কি করলাম? এই দুই দিয়ে আমি এটাকে চারকে ভাগ করলাম, এই দুই দিয়ে ভাগ করলাম কাকে? চারকে, তাহলে দুই হবে। আর এই দুই দিয়ে আমি দুইকে যদি ভাগ করি হবে এক, তাহলে এই জায়গায় হবে আমার কত? Minus one minus four. এবার আসো, এই জায়গায় হচ্ছে মাইনাস টু, এখানে হচ্ছে মাইনাস সেভেন, তাহলে এক জাতের চিহ্ন যেহেতু আমার এটা যোগ হবে, এটা হবে মাইনাস নাইন, আর নিচে হবে মাইনাস ওয়ান আর মাইনাস ফোর, এটা হবে মাইনাস ফাইভ। এই যে মাইনাস মাইনাস এই দুইটা আমার কাটা যাবে, তাহলে আনসার হবে কত? Nine by five, nine by five. এইটা হবে আমার এক নম্বরের আনসার। যে ক নম্বরে আমার মান বের করতে বলছে এফ অফ মাইনাস হাফ কত, এফ অফ মাইনাস হাফের মান হচ্ছে।